ওং নমো নারায়ণায়। লগ্নে যদি থাকে ছায়া কাটা, সঙ্গে নেয় নরজনতা। তার মানে আজকে নরজনতা আর ছায়া কাটা মানে হচ্ছে আপনার রাহু গ্রহ। তো এই রাহু গ্রহ আমাদের বিশেষ করে স্কুল কলেজের লাইফের ছেলেপুলেদের ওপর বেশি প্রভাব ফেলে। মানে ধরুন এটা 18 থেকে আরম্ভ হয়, 2-1 বছর আগেও আরম্ভ হতে পারে এবং শেষ হয় মোটামুটি ধরুন 36 বছর বয়সে গিয়ে অনেক সময় রাহুর অশুভ প্রভাবটা কাটে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে 44 বছরের পরও কাটে। তো এই লগ্নে যদি রাহু থাকে কি করে, আবার একটা প্রবাদ আছে, লগ্নে যদি থাকে গলা কাটা, একটা প্রবাদ আছে, সঙ্গে চলে শতেক বেটা, এরকম একটা প্রবাদ আছে। তো যাই হোক, লগ্নে যাদের রাহু রয়েছে তাদের দৈহত্য প্রচণ্ডভাবে, উগ্র স্বভাব, দাপট, ক্ষমতা, কাউকে মান্যতা না দেয়া, কে মাস্টার, কে বাবা, কে মা, কে জ্যোতিষ, কে নেতা, কে সমাজের জাগরণ সৃষ্টি করেছে, পুরোহিত, যত সম্মানীয় ব্যক্তিদের অসম্মানের চোখে দেখবে এরা। আর কি কি করে এরা, অন্যকে ডমিনেট মানে দমন করে রাখার চেষ্টা করে এবং নিজের প্রভাব অন্যের ওপর খাটায়, পরিচালনা করে অন্যকে। আবার নিজের যে সম্পর্ক রয়েছে পরিবারের, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, সবার সাথে দুর্ব্যবহার করে। এটা আমি চতুর্থ রাহুতেও দেখেছি, গৃহ সম্পর্কটা নষ্ট করে চতুর্থ রাহুতেও করে অনেক সময়। এবার মিথুন বিষর ব্যাপারটা আলাদা, কেন ওখানে রাহু তুঙ্গ হয় এবং ওই তুঙ্গ অবস্থায় ওখানে যদি কারোর খারাপ গ্রহ ঘর পড়ে গেল, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু আলাদা দাঁড়ায়। তো যাই হোক, এই রাহু কিন্তু আমাদেরকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করায়, যে কোনো কাজের কিন্তু আমরা চ্যালেঞ্জ নিতে পারি যদি ভালো জায়গায় থাকে এবং সেখানে সাকসেস দেয়। তো আজকের ব্যাপারটা যেটা হচ্ছে, এই লগ্নে রাহু আমাদের জীবনে কীরকম এফেক্ট আনে, খারাপ এফেক্ট। খারাপ এফেক্ট বলতে ধরুন যেটা বললাম, পড়াশুনো লাইফের বিশেষ করে প্রভাব নিয়ে আসে, বাড়ির কাউকে মানতে চায় না, মাস্টারের বাড়ি যাবে না। আমরা দেখেছি, বা আমি বিশেষ করে দেখেছি যেটা, যে লগ্নে রাহু রয়েছে এইরকম অনেক বাবা মা আমার কাছে এসছে যে ছেলেটা উচ্ছন্নের পথে যাচ্ছে, বর্তমান টাইমে কি করা যায় তার প্রতিবিধান দিন। তো ওভারঅল আমি বুঝিয়ে নিয়েছিলাম যে নিশ্চয়ই বেটার লগ্নে রাহু রয়েছে, আর ঠিক তাই নেশাগ্রস্ত করায় লগ্নে রাহু, বাজে সঙ্গত করায়, একাধিক মহিলা।
দের সঙ্গে সঙ্গত করায়, তাদের সাথে সম্পর্ক চ্যুতও করায় এবং কারোর সাথে ভালো ব্যবহার করে না। আমি আপনাদের টেনে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো লগ্নে রাহু কি কি এফেক্ট করে। আর নেশারক্ত ভোগ বিলাসের প্রতি একটা বিশেষ টান থাকে, আত্মসন্তুষ্টি হয় না। অ্যাকচুয়ালি তো আত্মার কোনো সন্তুষ্টির ব্যাপার নেই, দেহের সন্তুষ্টির ব্যাপার। আমরা আত্মা সন্তুষ্টি বলি কথাটা কিন্তু ভুল। আত্মাকে ছেঁড়া যায় না, কাটানো যায় না, পোড়া যায় না, ওড়ানো যায় না। আত্মা হচ্ছে ঈশ্বরের একটি সত্তা, যেটা আমরা জীবন ধারণের ক্ষেত্রে প্রধান ভূমিকা নিয়ে থাকে। তো আত্মসন্তুষ্টি কথাটা ভুল, দেহ সন্তুষ্টি হবে ওখানে। আমরা যে কাজই করি আত্মার সন্তুষ্টির জন্য না, দেহ সন্তুষ্টি, মনসন্তুষ্টির জন্য কাজগুলো করি। তো যাই হোক, এখানে এই রাহু আপনার পুলিশি ঝামেলা নিয়ে আসবে, রাহু নেশা করাবে, বাজে নেশা, ড্রাই লিকুইড ধরনের নেশা করাবে। এই রাহু আপনার সম্পর্ক, ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, I don't care, কাউকে মানতে চাইবে না, নিজের খেয়াল খুশি মতন চলবে। আবার উপযুক্ত স্থানে, শুভ স্থানে যদি এই রাহু থাকে, আপনাকে বৈদেশিক অর্থ এনে দেবে, বাইরে নিয়ে যাবে। বিভিন্ন রকম রাহুর ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন রকম ফলাফল সংক্ষেপেই আমরা বলছি, আমি বলছি সংক্ষেপেই, আপনি শুনুন। দেখুন, এই যে কিছু কিছু জ্যোতিষীরা বলে যে না, ওই যে মাঙ্গলিক টাঙ্গলিক কিছু না, তার সঙ্গে লোকে সুর মেলায় যে না আপনি দাদা আপনি ঠিক বলেছেন, আপনার মতন কেউ বুঝিয়ে বলেনি, কেউ বলেনি। তো দেখ না মাঙ্গলিক দোষ কটা রয়েছে, গিয়ে দেখ তাদের সাথে সাক্ষাৎ কর। তোরা তো বড় বড় কথা বলে দিচ্ছিস মাঙ্গলিক দোষ টোষ কিছু না, তো তাদের বিবাহ সম্পর্কটা ভেঙে গেল কেন? দেখ না গিয়ে হরস্কোপটা যাচাই কর না, গিয়ে দেখ না। আগে থেকেই না বলে তোর ওই চেলা চামুন্ডাগুলো যারা তোদেরকে সাপোর্ট করছে, যারা তোদেরকে thank you ধন্যবাদ দিচ্ছে, তাদেরকে সঙ্গে নিয়ে যা, গিয়ে দেখ, তোদের পাড়াতেই রয়েছে, তোদের বাড়ির পাশেই আছে এরকম অনেক বিবাহ করে সংসার টিকছে না। বলে দিলি তো মাঙ্গলিক দোষ টোষ ওইসব কোনো কিছু এফেক্ট হয় না, আসে না। এরকম কোনো কথা আছে নাকি যে আপনার জীবনে এফেক্ট আসবে না? যদি খারাপ যোগ থাকে আপনাকে এফেক্ট নিতেই হবে। আপনি ভালো করে জানুন, দেখুন, শুনুন, তারপরে বলুন। মাঙ্গলিক দোষের কত লোককে দেখলাম এফেক্ট, মাথা খারাপ হয়ে যাবে। তাদের সংসার নিয়ে বিশেষ চিন্তা থেকে যায় যে সংসারটা কিভাবে টেকাবো। তো যাই হোক, আজকে যেহেতু মাঙ্গলিক দোষের ব্যাপার না, এটা হঠাৎ মনে পড়ে গেল তাই বললাম আপনাদের। তো আপনারা যতক্ষণ না নিজেরা ঠিক হবেন, যতক্ষণ না নিজেদের ডিসিপ্লিনের মধ্যে রাখতে পারবেন, যতক্ষণ না আইন শৃঙ্খলা নীতি জ্ঞান সুবুদ্ধির মধ্যে রাখতে পারবেন, ততক্ষণ রাহু আপনাদেরকে ভুগিয়ে মারবে। যখন আপনি মেডিটেশন, যোগব্যায়াম এইসবগুলো করতে আরম্ভ করবেন এবং অশুভ গ্রহের প্রতিকার বিধান নেবেন এবং শুভ মানুষের, বয়স্ক মানুষের শুভ বুদ্ধিগুলো অ্যাপ্লাই করবেন, তখন দেখবেন রাহুর প্রভাব আস্তে আস্তে কমে যাবে। রাহুকে শান্ত করতে পারবে একমাত্র দৈত্যগুরু শুক্র, তাও পারেনি, কথা শোনেনি। আর হচ্ছে দেবগুরুর কথা, যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে জানতে হবে যে রাহুর এফেক্টটা একটু কম আসবে। তো আমরা আলোচ্য বিষয় এইটাই যে আপনি যতক্ষণ না নিজের প্রতি কনফিডেন্স, আত্মবিশ্বাস, নিজের প্রতি দায়িত্বশীল এবং নিজের পরিবারের প্রতি দায়িত্বশীল হবেন, ততক্ষণ কোনো গ্রহই কাজ করবে না। প্রথমে আমাদের জীবনের ডিসিপ্লিনটা সবথেকে বড় দরকার। ডিসিপ্লিন যদি না থাকে কোনো মানুষের জীবনে কোনো কিছু গ্রহই কাজ করবে না। সিস্টেম ওই চলতে হবে। আমরা জ্যোতিষশাস্ত্রটা আপনাদের সামনে তুলে ধরি, তার কারণ হচ্ছে মানুষের মঙ্গলের জন্য, মানুষের হিত কামনায়। অনুষ্ঠান আজকেই শেষ হচ্ছে না, এরকম চলতেই থাকবে। আপনারা কথাগুলো শুনুন, মেনে চলার চেষ্টা করুন। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে যারা থাকবে তাদেরকেও সুবুদ্ধি দেবেন, তারাও ভালো থাকবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।